নমস্কার, আমি sankarsastri। প্রথমে আমি আমার সমস্ত বন্ধুদের জানাই স্বাগত। তো আজকে আমি কিছু নতুন তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি, আপনারা একটু মন দিয়ে শুনুন, ভালো লাগবে। অনেক শিক্ষার ব্যাপার আছে, জানবার ব্যাপার আছে, যেগুলো আমরা জানি না, সেই সব বিষয়ে আমি এগুলো তুলে ধরি আপনাদের সামনে, আপনাদের ভালো রাখা, ভালো থাকার জন্য। তো এই যে আমাদের দৈনন্দিন জীবন, তো আমাদের দৈনন্দিন জীবনে আমরা আমাদের সংসারের মধ্যে নানান রকম ছোটোখাটো কিন্তু ভুল করেই থাকি, এটা তো আমরা জানি। ঘরে কোথায় কি রাখতে হয় বা কোথায় কি রাখতে হয় না, তা কিন্তু আমরা অনেকেই সঠিকভাবে জানি না। এটা তো সত্যি কথাই, আমরা তো অনেকেই জানি না যে একটা ঘরে কোথায় কি রাখবো, কোথায় কি রাখবো না, কি রাখলে কি হয়। ফলে আমাদের জীবনে আমাদের অজান্তেই নানান রকম সমস্যার সৃষ্টি হয়ে থাকে। আমরা কিন্তু জানি না ঘরের মধ্যে এমন জায়গায় একটা এমন জিনিস রেখেছি, তার জন্য কিন্তু আমাদের একটা বিরাট সমস্যা আছে এই অজান্তেই। তাই ঘর, রান্নাঘর, ঘর এবং রান্নাঘর এই সাজানোর সময় যেমন সঠিক সাজাতে হবে, তেমনি একইভাবে খেয়াল রাখতে হবে যে সাজানোর ক্ষেত্রে যেন আমাদের কোনো রকম ভুল না হয়। কি সাজানো? ঘর সাজানো এবং রান্নাঘর সাজানো। বিশেষ করে আমি বলি যে এই যে রান্নাঘরে এমন কিছু জিনিস আছে যা কখনোই কিন্তু একসঙ্গে রাখতে হয় না, এটা আমরা অনেকেই জানি না। আমরা অনেকেই এই রান্নাঘরে নুন মানে লবণ এবং হলুদের কৌটো, লবণ এবং হলুদের কৌটা একসঙ্গে রেখে দিই বা রেখে থাকি। কিন্তু আমাদের অবশ্যই এটা জেনে রাখা দরকার যে নুন বা লবণ এবং হলুদের কৌটো যখনই একসঙ্গে রাখা, কখনোই একসঙ্গে রাখা যাবে না। নুন এবং হলুদের কৌটো কখনোই একসঙ্গে রাখবেন না।
এবার আমি বলি, রান্নাঘরে নুন এবং হলুদের কৌটা একসঙ্গে রাখলে আর্থিক দিকে কিছুটা হলেও অবনতি কিন্তু দেখা দেয় বা দেখা যায়। এছাড়া এরকম করলে সংসারে নানা দিকে নানা ঝঞ্ঝাট, ঝুট ঝঞ্ঝাট, ঝামেলার সৃষ্টি হয়ে থাকে। যদি সম্ভব হয় তাহলে নুনের বা লবণের যে কৌটোটা আছে না, ওর মধ্যে পাঁচটা লবঙ্গ দিয়ে দেবেন, দিয়ে রাখবেন। লবঙ্গ যেটা আমরা গরম মশলায় ব্যবহার করি, সেই লবঙ্গ দিয়ে রাখবেন। এতে কি হয়, নানান রকম সমস্যা সমাধান পাওয়া যায়। যতটা সম্ভব চেষ্টা করতে হবে রান্নাঘরে জল এবং আগুন যেন খুব কাছাকাছি না থাকে। দুটো দুটোর কিন্তু শত্রু, জল এবং আগুন। আমি কি বললাম, এক নম্বর, রান্নাঘরে লবণ এবং হলুদের কৌটো একসঙ্গে রাখলে যেমন আর্থিক দিক থেকে হলেও একটা অবনতি দেখা যায়। দুই নম্বর, এছাড়াও এরকম করলে সংসারে নানা দিক থেকে ঝুট ঝামেলা অশান্তি দেখা যায় বা আসতে থাকে। যদি সম্ভব হয় তাহলে নুনের কৌটার মধ্যে কি করবেন, পাঁচটা লবঙ্গ ফেলে দেবেন বা রেখে দেবেন, যেটা আমরা গরম মশলায় ব্যবহার করে থাকি। এতে নানান রকম সমস্যার সমাধান পাওয়া যায়। যতটা সম্ভব চেষ্টা করতে হবে রান্নাঘরে জল এবং আগুন যেন খুব কাছাকাছি না থাকে। তো বন্ধুরা, আরও আছে, তো তার আগে একটু বলি যে যারা আমাকে দেখাতে চাচ্ছেন, hastrekha বিচার করতে চাচ্ছেন, অনলাইন এবং আমার চেম্বারে এসে, অনলাইনে অথবা আমার চেম্বারে এসে, তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে করতে হবে এই যে নাম্বারটা দেখছেন, যদি আপনি আসতে চান বা অনলাইনে বিচার করতে চান, কারণ আপনি অনেক দূরে থাকেন, আসতে পারছেন না, তার জন্য এই নাম্বারটায় আপনি প্রথমে হোয়াটসঅ্যাপে যাবেন। হোয়াটসঅ্যাপে গিয়ে যে কোনো একটা মেসেজ, Hi, হ্যালো, নমস্কার, যে কোনো একটা কিছু পাঠান, সাথে সাথে আপনি মুহূর্তের মধ্যে রিপ্লাই পাবেন। আপনাকে আসতে গেলে কি করতে হবে বা অনলাইন আপনার hastrekha বিচার করতে গেলে আপনাকে কি করতে হবে, আপনি কিন্তু ডিটেলসে পেয়ে যাবেন। ফোন করবেন না, প্রথমে ফোন করে অত কিছু বলা সম্ভব না, গুছিয়ে সুন্দর করে সুন্দর করে লেখাটা পেয়ে যাবেন, আপনি পড়বেন, আপনার ভালো লাগবে। এবার আপনার যদি ইচ্ছা হয় তাহলে আমার কাছে হাত দেখাতে পারেন, আমার চেম্বারে আসতে পারেন, আমার চেম্বার মালদা, হ্যাঁ, অথবা যদি আসতে না পারেন তাহলে অনলাইনেও আপনি বিচার করাতে পারেন। তো বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কেমন লাগলো জানাবেন। তো আজকে আমি এ পর্যন্তই, আগামী দিনে আবার আসছি। নমস্কার।